আমি কোরআন পাকের একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। মান আমিলা সালিহান, সবাই পড়ুন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পড়ছেন? একটা হরফ পড়লে কমপক্ষে 10টা নাকি আপনার আমলনামায় লেখা হবে। আচ্ছা, অর্থটা কি? মান, যে নর জানে, যে নরনারী, আমিলা, আমল করেছে, সালেহান, ভালো, রসুলের কথা মতো, হ্যাঁ, যে ভালো কাজ করেছে, নারী হোক পুরুষ হোক, মিন জাকারিন আও উনসা, পুরুষ হোক বা মেয়ে হোক, অর্থাৎ সবাই, আল্লাহ তাদেরকে সুসংবাদ দিচ্ছে। লামে তাকিদ বা নুন তাকিদ সকিলা, এটা ওলামায়ে কেরাম যারা নাকি বিজ্ঞ, মাদ্রাসায় পড়ায় পড়েন, তারা জানেন যে নিশ্চয়ই নিশ্চয়ই যাতে সন্দেহ নাই সেটার মধ্যে নুন তাকিদ বা নুন তাকিদ সকিলা ইত্যাদি ব্যবহার করা হয়। ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সৌন্দর্য জীবন দান করুন। আল্লাহর এই কথার মধ্যে কোনো ভুল আছে? না, একে মিথ্যা প্রমাণিত হতে পারবে।